আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ হলো 30 নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ে ভুয়ো আইনজীবীর কারাদণ্ড, সাজার মেয়াদ বৃদ্ধির আবেদন জানাবে অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশন। হাইলাকান্দি আসনে বিজেপি থেকে বাঙালি হিন্দু প্রার্থীর দাবি। রাজ্যে কেন্দ্রীয় ওবিসি স্বীকৃতি ফিরে পাচ্ছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়, সমাজ জুড়ে উচ্ছ্বাস। 6 ডিসেম্বর হাইলাকান্দি আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত, মাঠ দেখলেন গৌতম রায়। শিলচরে জেলের জায়গায় স্টেডিয়াম নির্মাণের প্রস্তাব বিধায়ক দীপায়নের। সোনাইয়ে বরাকের পর নতুন সেতুর প্রস্তাব, কমবে 15 কিলোমিটার পথ। সড়ক সংস্কারের 2 দিনের মধ্যে উঠে যাচ্ছে পিচ, ক্ষুব্ধ সেউতির বাসিন্দারা। রাতের অন্ধকারেই চলছে নিম্নমানের কাজ, অভিযোগ। নতুন আসাম গড়ে তুলবে কংগ্রেসই, দাবি গৌরব গগৈর। তিনি তো ডন, সদনে পা রেখেই হিমন্তকে বিঁধলেন বিধায়ক আমিনুল। জম্মুতে মুসলিম সাংবাদিকের বাড়ি ভাঙল প্রশাসন, পাশে দাঁড়ালেন হিন্দু প্রতিবেশী। এবং সর্বশেষ খবরটি হল, কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে, ঐক্যের বার্তা শিবকুমার সিদ্দারামাইয়ার। কর্ণাটকে ব্রেকফাস্ট কূটনীতি, মিটল ক্ষমতার দ্বন্দ্ব। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড়ে একের পর এক ভুয়ো চিকিৎসকের গ্রেফতারির মাঝে এবার এক ভুয়ো আইনজীবীকে কারাবাসের সাজা শোনালো আদালত। সাজাপ্রাপ্ত ভুয়ো আইনজীবী আলতাফ হোসেন বড়ভূইয়া সোনাই এলাকার সৈয়দপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা। বুধবার জেলার first class judicial magistrate 4 doctor B Hossain মজুমদারের আদালত আলতাফ হোসেনকে কারাবাসের সাজা শোনায়। আলতাফ হোসেনের জালিয়াতি প্রকাশ পায় 2008 সালে। এর আগে বেশ কয়েক বছর তিনি অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের সদস্য পদ নিয়ে কাছাড় আদালতে আইনজীবী হিসাবে প্র্যাকটিস করেন। আইনজীবী হিসেবে নাম নথিভুক্ত করার সময় তিনি যে সার্টিফিকেট পেশ করেন, সে অনুযায়ী করিমগঞ্জ ল কলেজে তিনি পড়াশোনা করেছেন এবং ওই কলেজ থেকেই এলএলবি চূড়ান্ত কোর্সের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন প্রথম শ্রেণীতে। এই সার্টিফিকেটের দৌলতে তিনি আইন ব্যবসা চালিয়ে যাবার মধ্যে অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনে তার নামে অভিযোগ জমা পড়ে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, প্রথম শ্রেণীতে তো দূর, আলতাফ এলএলবি উত্তীর্ণই হননি। এর ভিত্তিতে অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করিমগঞ্জ ল কলেজ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়। দেখা যায় আলতাফ ওই কলেজে কিছুদিন পড়াশোনা করলেও চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হননি, অর্থাৎ তিনি যে সার্টিফিকেট পেশ করেছেন তা সম্পূর্ণ জাল। এদিকে আলতাফের সার্টিফিকেট জাল বলে নিশ্চিত হওয়ার পর অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় দায়ের করা হয় এজাহার। পুলিশ এর ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্ত চালায়।
পুলিশি তদন্ত প্রক্রিয়ার পর মামলা গড়ায় আদালতে। প্রথমে এই মামলা চলছিল অ্যাডিশনাল সিজেএম এর আদালতে, পরবর্তীতে তা স্থানান্তরিত হয় ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 4 এর আদালতে। বিচার প্রক্রিয়া শেষে শনিবার আদালত রায় ঘোষণা করে। এতে আলতাফ হোসেনকে দোষী সাব্যস্ত করে 6 মাস কারাবাসের সাজা শুনিয়ে সঙ্গে জরিমানা করা হয়েছে 10,000 টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও 3 মাসের কারাদণ্ড। আদালতের রায় নিয়ে অভিযোগকারী সংস্থা অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক রায় বলেন, সাজা হয়েছে ভালো কথা, তবে অপরাধের ধরন অনুযায়ী কারাবাসের মেয়াদ আরও বেশি হওয়া উচিত ছিল। তারা এ নিয়ে পুনরায় আবেদন জানাবেন বলে জানিয়েছেন অশোকবাবু। পরবর্তী খবর, আসাম নতুন রাজনীতি চায়, নতুন স্বপ্ন চায়, কংগ্রেসই সেই নতুন আসাম গড়ে তুলবে। আজ এমনই মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। চা বাগান শ্রমিকদের জমির পাট্টা দেওয়ার লক্ষ্যে Assam Fixation of Ceiling on Land Holding বিলকে কেন্দ্র করে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন গৌরব গগৈ। গুয়াহাটির রাজীব ভবনে 22 জেলার জেলা সভাপতি, সম্পাদক ও সমন্বয়কদের নিয়ে এক পর্যালোচনা বৈঠকের পর গৌরব বলেন, এই আইন বলবৎ করার সময় উদ্দেশ্য ও বাস্তবিকতা সবটাই প্রশ্নবিদ্ধ। স্পষ্টতই মনে হচ্ছে এই আইন না শেষ পর্যন্ত কাগজেই সীমাবদ্ধ থেকে যায়। গৌরব অভিযোগ করেন, দীর্ঘদিনের দাবি থাকা সত্ত্বেও চা শ্রমিকদের জমির অধিকারের বিষয়ে আইন আনতে রাজ্য সরকার 10 বছর অপেক্ষা করল কেন? তিনি বলেন, চা শ্রমিকরা প্রজন্মের পর প্রজন্ম ধরে জমির অধিকারের জন্য লড়াই করছেন। রাজ্য সরকার সত্যি উদ্বিগ্ন হলে সোনোয়াল সরকারের সময় বা অন্তত হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর বিলটি আনতে পারত। প্রদেশ কংগ্রেস সভাপতি দাবি করেন, চা শিল্পকে শক্তিশালী করার বদলে বিজেপি সরকার অপেক্ষা করছিল কবে এই শিল্প ফুরিয়ে যাবে। বহু বাগান জোর করে বিক্রি করা হয়েছে, বড় বড় কোম্পানির চলে যাওয়া এবং অদক্ষ ম্যানেজমেন্টের হাতে বাগান সঁপে দেওয়ার ঘটনাও ঘটছে। শ্রমিকরা পিএফ, বোনাস এমনকি মৌলিক সুবিধাও পাচ্ছেন না। আর আজ সরকার জমির পাট্টা দিতে চাইছে, অথচ হাতে বাগান মালিকানার সঠিক নথি নেই। চা বাগানের ভিতর মৌলিক পরিষেবার অভাব নিয়েও সরব হন গৌরব। তার দাবি, জল জীবন মিশনে চা বাগানে বড় কোনো কাজই হয়নি, বাগানে ডাক্তার নেই, যক্ষ্মা ও রক্তস্বল্পতার ঘটনা দিন দিন বাড়ছে। তাই আজ থেকে আমরা চা বাগান জুড়ে স্বাস্থ্য শিবির করব, সত্যিকার অর্থে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। চা সমাজের কল্যাণমূলক প্রকল্পে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলে গৌরব ঘোষণা করেন, 10 ডিসেম্বর থেকে জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি করবে কংগ্রেস। তিনি বলেন, তরুণ গগৈর আমলে যেসব সাবসিডি দেওয়া হতো, মেধাবী শিক্ষার্থীদের ফ্রি ল্যাপটপ, সেলাই মেশিন, পাওয়ার টিলার দেওয়া হতো, বিজেপি সরকার তা বন্ধ করে দিয়েছে। একই সঙ্গে চা বাগানে মদ ও মাদক ব্যবসাও বেড়ে গিয়েছে। এসব মানুষকে জানাতে ও বোঝাতে হবে।
পরবর্তী খবর, হাইলাকান্দি আসনে বিজেপি থেকে বাঙালি হিন্দু প্রার্থীর দাবি। আসাম বিধানসভা নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা এখনও না হলেও রাজনৈতিক দলের প্রস্তুতি জোরদার হয়েছে। সেই আলোচনার ভিতরেই 121 নম্বর হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রে বাঙালি হিন্দু প্রার্থী দেওয়ার দাবিতে সরব হল বাঙালি পরিষদ আসামের হাইলাকান্দি জেলা সমিতি। সংগঠনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, বিজেপি এই আসনে বাঙালি হিন্দু প্রার্থী না দিলে আন্দোলনের পথ নেওয়া ছাড়া বিকল্প থাকবে না। হাইলাকান্দি সুষমা উৎসব ভবনে অনুষ্ঠিত হয় বাঙালি পরিষদ আসামের হাইলাকান্দি জেলা সমিতির কার্যনির্বাহী কমিটির বৈঠক। জেলা সভাপতি বিপ্লব পুরকায়স্থের সভাপতিত্বে আয়োজিত এই সভায় জেলার বিভিন্ন এলাকা থেকে সদস্যরা অংশ নেন। বৈঠকে 2026 সালের বিধানসভা ভোটে হাইলাকান্দি কেন্দ্র থেকে বিজেপিকে বাঙালি হিন্দু প্রার্থী মনোনয়নের জন্য জোরালো দাবি তোলা হয়। বক্তারা অভিযোগ করেন, আসামে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 1 কোটি, বরাক উপত্যকায় যেখানে 99% মানুষ বাঙালি, তবুও বর্তমান বিজেপি সরকারের মন্ত্রিসভায় বাঙালি প্রতিনিধি মাত্র একজন, তিনি হলেন কৃষ্ণেন্দু পাল। তাদের বক্তব্য, হিন্দু বাঙালি হওয়া সত্ত্বেও কৃষ্ণেন্দু পাল বরাক উপত্যকার উন্নয়ন প্রসঙ্গে নিষ্ক্রিয়। বিধানসভায় বাঙালিদের স্বার্থে তার ভূমিকা প্রায় শূন্য। সরকারি চাকরিতে বরাকবাসীকে বঞ্চিত করে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে নিয়োগ করা হচ্ছে এবং সরকারি দফতরের অধিকাংশ কাজেও সেই উপত্যকার ঠিকাদারদেরই অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ বিষয়ে কৃষ্ণেন্দু পাল একেবারে নীরব। সভায় আরও সিদ্ধান্ত হয়, আসন্ন নির্বাচনে হাইলাকান্দি আসনে যে দলই বাঙালি হিন্দু প্রার্থী দেবে, বাঙালি পরিষদ সেই দলকেই সমর্থন জানাবে। পরবর্তী খবর, সোনাইয়ে বরাকের পর নতুন সেতুর প্রস্তাব, কমবে 15 কিলোমিটার পথ। সোনাই বিধানসভা এলাকায় দীর্ঘদিনের যোগাযোগ ঘাটতি দূর করতে রাজ্য সরকার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে চলেছে। বরাক নদীর উপর বাগপুর থেকে সাতকরাকান্দি পর্যন্ত একটি দুই লেনের আরসিসি সেতু নির্মাণের প্রস্তাব পূর্ত দফতরের কাছে আনুষ্ঠানিকভাবে জমা পড়েছে। বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার সুপারিশে জমা দেওয়া এই প্রকল্প অনুমোদিত হলে সোনাই ও আশপাশের বিস্তীর্ণ অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা ও স্থানীয় অর্থনীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। ধলাই ও সোনাই আঞ্চলিক সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী রঞ্জিত অধিকারী এই প্রকল্পটি পূর্ত দফতরের কাছে পেশ করেছেন। সেতুটি এআরআরপিবি আসাম গ্রামীণ সড়ক ও সেতু প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করার প্রস্তাবও পাঠানো হয়েছে। প্রস্তাবিত আরসিসি সেতুটির দৈর্ঘ্য 350 মিটার। সেতুটি নির্মিত হলে বাগপুর, গোবিন্দপুর, বাঁশকান্দি, বাগেহারি সহ পার্শ্ববর্তী বহু গ্রামের মানুষের জেলা সদর দফতরে পৌঁছতে 15 কিলোমিটার পথ কম অতিক্রম করতে হবে। বিধায়ক বড়ভূঁইয়া জানান, সোনাই এলাকা থেকে প্রতিদিন যাতায়াতকারী নিত্যযাত্রীদের জন্য এটি হবে যুগান্তকারী সুবিধা। যাত্রাপথ হবে দ্রুত, নিরাপদ ও কার্যকর। পূর্ত দফতরের মিসিং লিঙ্ক তালিকায় সেতুটির প্রয়োজনীয়তা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে।
পরবর্তী খবর, সড়ক সংস্কারের 2 দিনের মধ্যে উঠে যাচ্ছে পিচ, ক্ষুব্ধ সেউতির বাসিন্দারা। ফের প্রকাশ্যে এলো পূর্ত বিভাগের কাজের অনিয়ম। এতে দেখা গেছে একদিকে চলছে সড়ক সংস্কার, অন্যদিকে উঠছে সড়কের ব্ল্যাক টপিং। আর ফের এমন ছবি উঠে এলো কাছাড়ের কাটিগড়া থেকে। উল্লেখ্য, দিন কয়েক আগে কাছাড়ের কাটিগড়া হরিনগর রোড থেকে কাতিরাইল সংযোগী ময়নারপাড় পূর্ত সড়কে নিম্নমানের কাজের এমন খবর উঠে এসেছিল সংবাদ মাধ্যমে। আর সেই ঘটনার সপ্তাহ পেরোনোর আগেই কাটিগড়ার বুকে ফের এমন ঘটনার পুনরাবৃত্তি হলো। এবার হাত দিয়ে নাড়া দিলে সড়কের ব্ল্যাক টপিং উঠে যাওয়ার ঘটনা দেখা গেল কাটিগড়ার সেউতিতে। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের শিলচর জয়ন্তিয়া সড়ক থেকে কালাইন শিলচর সড়কের ভাঙ্গারপাড় সংযোগী সড়কের অংশে মুখ্যমন্ত্রীর পাকাপথ প্রকল্পের আওতায় কাজ শুরু হয়েছে। আর দুদিনের মধ্যে উঠে যাচ্ছে পূর্ত সড়কের পিচ। স্থানীয় জনগণের অভিযোগ, রাতের অন্ধকারে গ্রামীণ সড়কে চলছে নিম্নমানের কাজ। সড়কের সেউতি এলাকায় সেমিডেন্স বিটুমিনাস কংক্রিট বিছানোর পর মাত্র দুই একদিনের মধ্যে ব্ল্যাক টপিং উঠে যেতে শুরু করায় ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় জনগণ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তা পরিষ্কার না করায় ও পর্যাপ্ত বিটুমিন না দেওয়ার ফলে নতুন করে বসানো পিচ টেকসই হচ্ছে না। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ক্ষুব্ধ জনতা শনিবার রাস্তার কাজ বন্ধ রাখার আহ্বান জানান। স্থানীয়দের প্রশ্ন, লক্ষাধিক টাকা ব্যয়ে রাস্তা নির্মাণের পরও যদি 2 দিনে পিচ উঠে যায়, তবে এর দায় নেবে কে? কাজের স্থায়িত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। পরবর্তী খবর, রাজ্যে কেন্দ্রীয় ওবিসি স্বীকৃতি ফিরে পাচ্ছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়, সমাজ জুড়ে উচ্ছ্বাস। দীর্ঘ আন্দোলন, দাবি ও অপেক্ষার পর অবশেষে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায় আবারও ফিরে পাচ্ছে কেন্দ্রীয় ওবিসি স্বীকৃতি। সম্প্রতি এনসিপিসির শুনানিতে এই বিষয়ে ইতিবাচক ঘোষণা হওয়ায় সম্প্রদায়ের মধ্যে বইছে আনন্দের জোয়ার। গত 27 নভেম্বর এনসিপিসির চেয়ারম্যান গঙ্গারাম হংসরাজের উপস্থিতিতে শুনানি অনুষ্ঠিত হয়, যেখানে সিদ্ধান্ত হয় বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের কেন্দ্রীয় ওবিসি তালিকায় পুনর্বহাল করা হচ্ছে এবং আনুষ্ঠানিক কার্যপ্রক্রিয়া সম্পন্ন হবে শীঘ্রই। এই ঐতিহাসিক ঘোষণাকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে তার দফতরের কক্ষে সংবর্ধনা জানায় নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। পরবর্তী খবর, 6 ডিসেম্বর হাইলাকান্দি সফরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার সফরকে কেন্দ্র করে জেলা জুড়ে ইতিমধ্যেই প্রস্তুতির ব্যস্ততা দেখা গেছে। মুখ্যমন্ত্রী সেদিন হাইলাকান্দি রবীন্দ্র মেলার মাঠে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। সেখানে মহিলা উদ্যমিতা অভিযানের আওতাভুক্ত সুবিধা প্রাপকদের হাতে চেক প্রদান করবেন তিনি। ওই দিন জেলার প্রায়শই বিভিন্ন প্রান্ত থেকে সুবিধা প্রাপক মহিলারা অনুষ্ঠানে যোগ দেবেন বলে জানা গেছে। পরবর্তী খবর, জেলের জায়গায় স্টেডিয়াম নির্মাণের প্রস্তাব বিধায়ক দীপায়নের। শিলচর থেকে সেন্ট্রাল জেল সরিয়ে নেওয়ার পর বর্তমান জায়গাটিতে একটি স্টেডিয়াম নির্মাণের প্রস্তাব দিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়ার এক লিখিত প্রশ্নের জবাবের পর বিধানসভার শেষ দিনের অধিবেশনে এ নিয়ে বেশ কিছুক্ষণ প্রশ্ন উত্তর চলে। তখনই কারামন্ত্রী রূপেশ গোয়ালা শিলচর সেন্ট্রাল জেল স্থানান্তরের সিদ্ধান্ত পাকা করার কথা জানান। তিনি বলেন, শিলচর সেন্ট্রাল জেল সরিয়ে নেওয়া হচ্ছে, নতুন জেল নির্মাণের জন্য ডিপিআর তৈরি করা হয়েছে, শীঘ্রই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে। ওই প্রেক্ষিতেই শাসক দলের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানতে চান, স্থানান্তরিত হলে বর্তমানে যেখানে সেন্ট্রাল জেল সেই জায়গায় কি হবে? রূপেশ বলেন, এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি এখনও। তখনই শিলচরের শাসক দলীয় বিধায়ক স্টেডিয়াম নির্মাণের পরামর্শ দেন। তিনি বলেন, শিলচরে জেলা ক্রীড়া সংস্থার একটি স্টেডিয়াম আছে বটে, কিন্তু তা চাহিদা মেটাতে পারছে না। দেবব্রত শইকিয়ার মূল প্রশ্নের উত্তরে মন্ত্রী গোয়ালা লিখিতভাবে জানিয়েছেন, আসামের কারাগারসমূহে মোট 11,372 জনের থাকার ব্যবস্থা রয়েছে। বর্তমানে আছেন 11,241 জন। মহিলা বন্দীদের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। গুয়াহাটি কারাগারে 100 জনের থাকার সংস্থান রয়েছে। এই সময় আছে 73 জন। কোনো কারাগারে বন্দীদের সঙ্গে যৌন আতিশয্যের কোনো ঘটনা ঘটেনি বলেই মন্ত্রী জানিয়েছেন। পরবর্তী খবর, তিনি তো ডন, সদনে পা রেখেই হিমন্তকে বিঁধলেন আমিনুল। পহেলগাঁও কাণ্ডের পর কেন্দ্র সরকারের দিকে প্রশ্ন তুলেছিলাম, যার জেরে 218 দিন আমাকে জেলবন্দি থাকতে হয়েছে। আমি স্রেফ একটা কথাই জিজ্ঞেস করতে চাই যে, যদি সরকারের গাফিলতিতে আমাদের দেশের মানুষের প্রাণ যায়, তবে বিরোধী দলের বিধায়ক হিসেবে আমরা কাকে প্রশ্ন করব? ভারত সরকারকে নাকি দক্ষিণ আফ্রিকা বা শ্রীলঙ্কার সরকারকে? শীতকালীন অধিবেশনের শেষ দিনে বিধানসভায় দাঁড়িয়ে এমন কথাই শোনালেন জেল ফেরত এআইইউডিএফের বিধায়ক আমিনুল ইসলাম। নগাঁওয়ের বিধায়ক আমিনুল এনএসএ মামলায় সদ্য গৌহাটি হাইকোর্টের রায়ে মুক্তি পেয়েছেন। মুক্তি পেয়ে বিধানসভার অধিবেশনের শেষ দিনে পা রাখেন বিধানসভায়। পরে মিডিয়া তাকে ছেঁকে ধরলে আমিনুল সরাসরি আক্রমণ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে। বলেন, মুখ্যমন্ত্রী তো রাজা বা ডনের মতো আচরণ করছেন। আমি বিজেপি সরকারের দিকে প্রশ্ন ছুড়ছিলাম বলেই আমার ক্ষেত্রে প্রতিহিংসামূলক পদক্ষেপ নিয়েছেন। পরবর্তী খবর, জম্মুতে মুসলিম সাংবাদিকের বাড়ি ভাঙল প্রশাসন, পাশে দাঁড়ালেন হিন্দু প্রতিবেশী। সরকারি জমি দখলের অভিযোগে এক মুসলিম সাংবাদিকের পৈতৃক বাড়ি রাতারাতি ভেঙে দিয়েছে জম্মু ডেভেলপমেন্ট অথরিটি। প্রায় 35 বছর আগে কাশ্মীরের ডুডার বালেসা থেকে ছেলেকে নিয়ে জম্মুর নারওয়ালে আশ্রয় নিয়েছিলেন গুলাম কাদির দায়ং। জঙ্গি তৎপরতার ভয়ে পালিয়ে আসা সেই পরিবার একটি ছোট্ট জমিতে গড়ে তুলেছিল একতলা বাড়ি। মাথার পর ছাদটুকু হারিয়ে পুরোপুরি অসহায় হয়ে পড়েছিলেন গুলাম কাদির। ঠিক তখনই পরিত্রাতা হয়ে গুলাম কাদিরের পরিবারের পাশে দাঁড়ালেন হিন্দু প্রতিবেশী কুলদীপ শর্মা। তিনি নিজের জমি থেকে এক কাঠা জমি দান করেছেন গুলাম কাদিরকে। কুলদীপ বলেন, আমি আমার ভাইকে আশ্রয়হীন হতে দেব না। জেডিএ তার জমি কেড়ে নিয়েছে, আমি নতুন জমি দিলাম। তার এই মানবিক উদ্যোগে আপ্লুত দায়ং পরিবার।
এদিকে মুসলিম সাংবাদিকের পৈতৃক বাড়ি ভাঙার ঘটনা প্রকাশ্যে আসতেই রাজনৈতিক তোড়জোড় শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লার অভিযোগ, রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট করার উদ্দেশ্যেই লেফটেন্যান্ট গভর্নরের নির্দেশে জেডিএ এই পদক্ষেপ নিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে অস্বস্তিতে পড়েছে রাজ্য বিজেপিও। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রবীন্দ্র রায়না ঘটনাস্থল পরিদর্শন করে বলেন, কুলদীপ প্রমাণ করেছেন কাশ্মীরিয়ত মানে প্রতিবেশীর পাশে থাকা। উল্লেখ্য, গুলামের ছেলে আফরাজ স্থানীয় এক সংবাদ পোর্টালের সাংবাদিক। এর আগে কেন্দ্রীয় সরকারের সমালোচনামূলক খবর প্রকাশের অপরাধে তার বাড়িও ভেঙে দেওয়া হয়েছিল। পরবর্তী খবর, কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে, ঐক্যের বার্তা শিবকুমার সিদ্দারামাইয়ার। কর্ণাটক কংগ্রেসে মুখ্যমন্ত্রিত্ব বদল নিয়ে চলা টানাপোড়েন শেষমেশ গরম উপমা ইডলি আর সম্বরে গলে গেল। শনিবার সকালে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তার বাড়িতে প্রাতঃরাশ ডেকে নেন উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারকে। একসঙ্গে দেশি খাবারের টেবিলে বসেই দুই প্রবল প্রতিদ্বন্দ্বী জানিয়ে দেন, মুখ্যমন্ত্রিত্ব নিয়ে তাদের মধ্যে কোনো বিরোধ নেই, কংগ্রেস ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে। গত কয়েকদিন ধরে কর্ণাটক কংগ্রেসের অন্দরে নেতৃত্ব বদলের জল্পনা তুঙ্গে উঠেছিল। বিষয়টি পৌঁছেছিল গান্ধী পরিবারের কাছেও। সংসদের শীত অধিবেশন শুরুর আগে এই অস্থিরতা নিয়ে অস্বস্তিতে ছিলেন রাহুল গান্ধী। কিন্তু শনিবার সকালের প্রাতঃরাশ বৈঠকেই দুই নেতা স্পষ্ট করে দেন, তাদের আলোচনার বিষয় ছিল 2028 সালের বিধানসভা ভোট এবং পৌরসভা পঞ্চায়েত নির্বাচন। সিদ্দারামাইয়ার কথায়, আমাদের ভিতরে কোনো বিরোধ ছিল না, ভবিষ্যতেও থাকবে না, আমরা একসঙ্গে চলব। তিনি আরও বলেন, হাইকমান্ড যা বলবে আমরা তাই পালন করব, বিভ্রান্তি নেই। মিডিয়ায় বিভ্রান্তি তৈরি করছে, বিজেপি জেডিএস মিথ্যা অভিযোগ করছে, বিধানসভায় ওদের সংখ্যা আমাদের তুলনায় অনেক কম। সাংবাদিক সম্মেলনে শিবকুমারও জানান, আমি কংগ্রেসের অনুগত সৈনিক, হাইকমান্ড যা ঠিক করবে আমরা তাই করব। কর্ণাটকে আমরা বিজেপির বিজয়রথ থামিয়েছি, আশা করি 2028 সালেও তা হবে। তিনি আশ্বাস দেন, 2028 সালের নির্বাচন মল্লিকার্জুন খাড়গে ও রাহুল গান্ধীর নেতৃত্বেই হবে এবং কর্ণাটক কংগ্রেসের পুনরুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। প্রাতঃরাশের পর দুই নেতা তাদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঐক্যের বার্তা দেন। ফলে কর্ণাটক কংগ্রেসের নেতৃত্ব বদলের জল্পনায় আপাতত জল পড়ল দেশি খাবারের টেবিলেই। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।